বিএনপি চেয়ারপারসন Khaleda জিয়াকে নিতে কাতার সরকারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে আগামীকাল শুক্রবার পাঁচ ডিসেম্বর। কাতার দূতাবাস থেকে তথ্য নিশ্চিত করা হয়। দূতাবাস জানায়, আগামীকাল বিকেল পাঁচটায় জার্মানির ওই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে পৌঁছবে। তবে জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স কোম্পানি হলেও ভাড়া থেকে শুরু করে যাবতীয় সব ব্যবস্থাপনা করছে কাতার সরকার। বিমানটি অবতরণে প্রয়োজনীয় অনুমতি সহ সব কিছু ইতিমধ্যে সম্পূর্ণ করা হয়েছে। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জানিয়েছিলেন, কারিগরি ত্রুটির কারণে কাতার এয়ার অ্যাম্বুলেন্স আজ আসছে না। শনিবার বিকাল পাঁচটায় এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় পৌঁছাতে পারে। এদিকে Khaleda জিয়াকে নিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান দেশে ফিরেছেন। দেশে ফিরে বিমানবন্দর থেকে সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান তিনি। সেখানে চিকিৎসাধীন অবস্থায় থাকা বিএনপির চেয়ারপারসন Khaleda জিয়ার সর্বশেষ পরিস্থিতি পর্যবেক্ষণ করেন তারেক রহমানের স্ত্রী। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, যদি Khaleda জিয়ার শারীরিক অবস্থা বিদেশ যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেয়, তাহলে আগামী রোববার সাত ডিসেম্বর তিনি উন্নত চিকিৎসার জন্য দেশ ছাড়বেন।